এত ভালো আম্পায়ারিং করার পরও সেমিফাইনালের সুযোগ পান নাই আমাদের বাংলাদেশের একমাত্র আম্পায়ার, ইন্টারন্যাশনাল আম্পায়ার সৈকত। উনি সেমিফাইনালে একটা ম্যাচেরও কিন্তু আম্পায়ারিংয়ের দায়িত্ব পায় নাই বা আইসিসি ওনাকে কিন্তু সেমিফাইনালে একটা ম্যাচও আম্পায়ারিং দেয় নাই। তো এটা কেন আমি নিজেও বুঝতেছি না। আমরা জানি যে আমাদের বাংলাদেশের একমাত্র আম্পায়ার সৈকত, যিনি কিনা যা রেকর্ডগুলো ভেঙেছেন বা যা রেকর্ডগুলো করেছেন এর আগে সেটা কেউ পারে নাই। উনি আমাদের এই ওয়ার্ল্ড কাপে গিয়ে আমাদের মান সম্মান যেভাবে রক্ষা করেছেন সেটা আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়াররাও পারেন নাই। তারা সবাই জানেন ভালো করে, আর সৈকতকে বা সে আম্পায়ারকে সেটা ভালো করে জানেন। তারপর আমি দেখাচ্ছি, এবং এই যে আপনার একটা নিউজের পিক যেটা দেখলেই বুঝবেন, ভালো করে দেখা যাচ্ছে কিনা দেখেন। সো যাই হোক, সৈকতকে আমরা সবাই ভালো করে জানি যে কিনা প্রথমবারের মতো আমাদের ইন্টারন্যাশনাল বা যে ওয়ার্ল্ড কাপ আছে, ওয়ার্ল্ড কাপে ম্যাচ রেফারি করার জন্য বা আম্পায়ারিং করার জন্য সুযোগ পেয়েছেন এবং উনি প্রথমবারে কিন্তু বাজিমাত করে দিয়েছেন এবং প্রথম থেকেই এমন এমন জোরালো আবেদনগুলো উনি সঠিকভাবে বিচার করেছেন বা উনি ওনার চোখের মাধ্যমে এমনভাবে সেগুলো অ্যানালাইজ করেছেন যে সেগুলো সঠিকই হয়েছে। অনেকগুলা তার বিরুদ্ধে গিয়ে প্লেয়াররা রিপ্লাই নিয়েছিল, কিন্তু দিন শেষে বা রিভিউ নেওয়ার পরেও কিন্তু সৈকত যে কথাটা বলেছেন বা যে সিদ্ধান্তটা দিয়েছেন সেটাই কিন্তু হয়েছে। আমরা ইংল্যান্ডের ম্যাচটাতে দেখেছিলাম যে একটা বলে যখন এলবিডব্লিউ হয় তো ইংল্যান্ড খুবই জোরালো আবেদন করে, কিন্তু সৈকত কিন্তু সেটা আউট দেয় না। তার সকলে মানে ধরা খেয়েছে যেটা আউট না। সো ইংল্যান্ডের প্লেয়াররা ছিল একদম কনফার্ম ছিল যেটা আউটই হবে, তারা কিন্তু রিটার্ন কিন্তু রিভিউ নেয়, কিন্তু দেখা যায় ডিআরএস এর মাধ্যমে সব কিছু করার পর দেখা যায় যে এটা লেগ স্টাম্পের উপরে বলটা। সো আম্পায়ারের বা সৈকতের সিদ্ধান্তটা একদম সঠিক বলে গণ্য করা হয় এবং এই ছোটো ছোটো ট্রফিগুলোর কারণে বা এরকম হার্ড ডিসিশন, সঠিক ডিসিশনের কারণে কিন্তু আমাদের বাংলাদেশের আম্পায়ার সৈকত উনি কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স করেছেন এবং খুব ভালো আম্পায়ারের কৃতিত্ব পেয়েছেন। তারপরেও কিন্তু সেমিফাইনালের চার যে ম্যাচ আছে, ম্যাচে কিন্তু আম্পায়ারিং দায়িত্ব পায় না, সেটা আসলে কেন জানি না, বা তাদের নির্দিষ্ট বা যে সেমিফাইনালের খেলাগুলো হলো হয়তো বা সেখানে তাদের ইন্ডিয়ান যেহেতু সেখানে জড়িত আছে, হয়তো বা ইন্ডিয়ান চক্রান্তভাবে বা তাদের নিজস্ব আম্পায়ার রাখা হয়েছে সেভাবে এটা হতেই পারে, I don't know. তবে অবভিয়াসলি যে আম্পায়াররা খুবই ভালো পারফরমেন্স করে এবং যারা খুব ভালোভাবে প্রত্যেকটা ডিসিশন নিতে পারে তাদেরকে অবশ্যই কোয়ালিফায়ার বা হচ্ছে আপনার সেমিফাইনাল, ফাইনালের মতো হার্ড বা গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে অবশ্যই তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত। সো ওনার এই পুরো টি20 ওয়ার্ল্ড কাপে যতগুলো ম্যাচে রেফারি করেছেন, আম্পায়ারিং করেছেন, কোনোটা তো ওনার কোনো ভুল সিদ্ধান্ত পান নাই বা নিখুঁত সিদ্ধান্ত পেয়েছেন আইসিসি, তারপরেও কিন্তু সেমিতে আমাদের সৈকতের জায়গা হয়নি। আসলে উনি যে একজন বাংলাদেশি এই জন্য এটা হয়েছে নাকি কি আমি জানি না। আমাদের বাংলাদেশ যেমন ক্রিকেট টিম খেলতে গেলে বাংলাদেশ বলে হয়তো বা সঠিক বিচার পায় না, যেটা আউট না সেটা আউট দিয়ে দেয়, যেটা নো বল না সেটা নো বল দিয়ে দেয়, এবং যেটা বাংলাদেশ বোলিং করলে যেটা ইজি আউট সেটাকে আউট দেওয়া হয় না।
শুধু বাংলাদেশ এই জন্যই বা সেও কি বাংলাদেশ এই জন্য তাকে সেমিতে সুযোগ দেওয়া হয় নাই? I don't know. উনি যদি সেমিতেও যদি সেমিফাইনালের যে কোনো একটা ম্যাচও যদি উনি যদি আম্পায়ারিং করতেন, তাহলে অবভিয়াসলি উনি আরও বাংলাদেশের নাম উজ্জ্বল করতেন। তবে যদি আইসিসি না দেয়, আইসিসির খেলা আইসিসি যদি না দেয়, ওনার তো বা আমাদের বাংলাদেশের কারোর তো কিছু করার নাই। তবে এটাই সবচেয়ে বড় কষ্টজনক যে এত ভালো আম্পায়ারিং করার পরেও কিন্তু উনি সেমিফাইনালে কোনো আম্পায়ারিংয়ের দায়িত্ব পায় নাই। যেহেতু সেমিফাইনালে পায় নাই, মনে হয় না যে ফাইনাল ম্যাচে পাবে। এটা আমি ধরেন 99% শিওর যে উনি ফাইনালেও পাবে না, কারণ অবভিয়াসলি গুরুত্বপূর্ণ এই ম্যাচগুলোতে আইসিসির নিজস্ব লোকদেরকে রাখা হয়, সেখানে যে কোনো কাউকে বা যে কোনো কাউকে আম্পায়ারিং দেওয়া হয় না। এটাই নীতি ভাই, মানতে হবে, কিছু করার নাই। আপনি যদি ভাবেন যে খেলাগুলো খুবই একদম সলিড খেলা, কোনো রকম যে ঝামেলা নেই, তা কিন্তু ভুল। আপনার যে বোর্ড আছে বা হচ্ছে যে আইসিসি, এরাই নিজেরা কিন্তু অনেক ইচ্ছা করে অনেক তালফাল পাকায় তাদের নিজস্ব লাভের জন্য এবং তাদের পাওয়ারকে আরও সমৃদ্ধ করার জন্য। তারা কিন্তু অনেক কিছুই করে, ইচ্ছা করে হোক অনিচ্ছা কিছু অনেক কিছুই করে, অনেক ভেজাল ভিত্তি করে। এটা স্বাভাবিক, অনেক দুই নম্বরে ঢুকায় টুর্নামেন্টের ভিতরে, এটাই স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। এটাই আফসোস যে আমাদের বাংলাদেশের একজন আম্পায়ার সৈকত ভাই, উনি এত ভালো পারফরমেন্স করার পরেও উনি গুরুত্বপূর্ণ আসরেও কিন্তু সুযোগ পান নাই আম্পায়ারিং করার জন্য। এটা সবচেয়ে দুঃখজনক। তো যাই হোক, আশা করি উনি নেক্সট আরও অনেক ভালো আম্পায়ারিং করবে এবং অবশ্যই অবশ্যই উনি ওনার যে মর্যাদাটা পাওয়ার দরকার, অবশ্যই উনি খুবই তাড়াতাড়ি সেটা পাবেন।